Kathkuli Shuktara সংঘের ক্লাবের পরিচালনায় 4 রাত্রিব্যাপী এক বিরাট মেলার আয়োজন করা হয়েছে। 15/12/2025 প্রথম দিন থাকছে এক আকর্ষণীয় ক্রিকেট খেলা ও দড়ি টানাটানি খেলার আয়োজন করা হয়েছে। 16/12/2025 দ্বিতীয় দিন থাকছে এক 8 দলীয় আকর্ষণীয় ফুটবল খেলা।
17/12/2025 তৃতীয় দিন থাকছে বহিরাগত শিল্পের সমন্বয়ে অর্কেস্ট্রা। 18/12/2025 চতুর্থ দিন থাকছে এক জমজমাট আকর্ষণীয় ড্যান্স হাঙ্গামা।
चोली में हमरा हॉट स्पॉट बाटे, बाहर से पूरा स्किन टच बाटे। आब दबा के बटन कॉल तू चेक हो, बात हमारा सुन सच बा।